أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها النبي اتق الله ولا تطع الكافرين والمنافقين. إن الله كان عليما حكيما. واتبع ما يوحى إليك من ربك إن الله كان بما تعملون خبيرا. وتوكل على الله وكفى بالله وكيلا. إن إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জোরে সোরে কমান, কমিয়ে দেন। মহব্বতের সাথে গলা ছেড়ে দিয়ে পড়ুন, আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা। আশিক হইয়া পড় দরুদ মাশুক তোমার মদিনায়। আশিক হইয়া পড় দরুদ মাশুক তোমার মদিনায়। আশিক যদি হইতে পারো, আশিক যদি হইতে পারো, যাইবা সোনার মদিনায়। আল্লাহুম্মা وعلى آل سيدنا مولانا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. لا إله إلا الله، لا إله لا إله لا إله لا إله لا إله إلا الله، لا إله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم صل وسلم وبارك عليه. সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জোরে, আরো জোরে। আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যধন্য বাংলাদেশের প্রাণকেন্দ্র খোদ রাজধানীতে, রাজধানীর একেবারে মূল অবস্থানে মোহাম্মদিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের এই বাৎসরিক মাহফিলে আজ 7 ডিসেম্বর রোজ শনিবার, বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে। সপ্তাহের 5টি দিন কর্মমুখর, কর্মব্যস্ত নানানভাবে কাটিয়ে দিয়ে ছুটির আমেজ নিয়ে শুক্র শনি পারিবারিকভাবে যখন মানুষগুলো সময় কাটাতে চায়, এ পিঠ যখন বিছানা চায়, দু চোখ যখন ঘুম চায়, এ দেহ যখন আরাম চায়, সব কিছু হারাম করে দিয়ে সুজলা সুফলা সোনার বাংলাদেশের রাজধানীতে আজকের আয়োজনে যিনি আমাদেরকে আসার, বসার, কিছু কথা শোনার সুযোগ করে দিলেন, হৃদয়ের সবটুকুন আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা, আকুতি কাকুতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেবে সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, মাদ্রাসা পরিচালনা পর্ষদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ভূঁইয়া, আজকের প্রিয় পরিচালক, উপস্থিত আজকের বিশেষ মেহমানবৃন্দ যারা ইতিমধ্যে কথা বলেছেন সেই কুমিল্লা থেকে আগত আমার আদরের ধন কলিজার টুকরা হযরত মৌলানা মিজানুর রহমান আতিকি সাহেব সহ হযরত মৌলানা আল্লামা লোকমান মেঝারি, মুফতি আসাদুর রহমান, হাফেজ মৌলানা হাবিবুর রহমান, মৌলানা মাজহারুল ইসলাম আবরারি, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের আমার মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার এলাকার কৃতি সন্তান, যার বাবা বাংলাদেশের স্বনামধন্য একজন ব্যক্তিত্ব ছিলেন, স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান ছিলেন জনাব রফিকুল হক ভূঁইয়া। তারই সুযোগ্য সন্তান জনাব মোহাম্মদ আরিফুল হক ভূঁইয়া, যিনি সদস্য মজলিসে শুরা নাগাইশ দরবার শরীফ এবং অন্যান্য দেনদার আশিকিন মুহিব্বিন। দেখতে দেখতে ঘড়ির কাঁটা 10টা পার হয়ে গেছে।
আমরা লম্বা সময় হয়তো কথা বলার সুযোগ পাব না, যতক্ষণ আপনাদের ধৈর্য কুলায় ততক্ষণ আমি চেষ্টা করব কিছু কথা বলার জন্যে। শুরুতে আল্লাহর কাছে দয়া চাই, আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমার মুখ দিয়ে সেই কথাগুলো বের করে দেন যেগুলো আমার জন্য দরকার এবং আপনাদের জন্য দরকার। সবাই পড়েন আমিন। বন্ধুগণ, মাহফিলের জন্য একটা অনুকূল পরিবেশ লাগে। এটার জন্য ডাইনে বামে যারা ওই গেটের কাছে আছেন, ওখানে প্রচুর আওয়াজ হচ্ছে, এই আওয়াজগুলো থামিয়ে দিতে হবে। এই পার্শ্বেও যারা দাঁড়িয়ে আছেন এবং এখানে যারা দাঁড়িয়ে আছেন, কথা বললে তো কথা শোনা যাবে না। সবাই মাছের মতো নিষ্পলক নয়নে, খরগোশের মতো কান খাড়া করে কথা শুনতে হবে ইনশাআল্লাহ। মাহফিলের মাঝ থেকে হাঁটাহাঁটি উঠাউঠি এটা আমি মোটেও পছন্দ করি না। আশা করি সোশ্যাল মিডিয়ার সুবাদে আপনারা সেই কথাটা অনেক আগেই জেনেছেন। সুতরাং আমরা পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা শুনব। সবাই একেবারে গভীর মনোযোগের সাথে আমরা আমাদের কথাগুলো ইনশাআল্লাহ গ্রহণ করে নেব। ওয়ামা তৌফিকি ইল্লা। যখন যেটা প্রশ্ন করি আপনারা সুন্দর করে জবাব দিতে হবে। মঞ্চে যারা আছেন, আমার ডাইনে বামে পিছনে এবং যারা সামনে আছেন, আমি যখন যেটা প্রশ্ন করি আওয়াজ দিবেন আস্তে না জুড়ে? দুই একজন না সবাই মিলে? দুই একবার না বারবার? বলেন সুবহানাল্লাহ। সবাই হইছে আওয়াজ? ওই যে ও এখানে বসে বসে খাইতেছে, ও কি দায়িত্বে আছে দেখো। হ্যাঁ ছেলে, এটা খাওয়ার জায়গা এটা? বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার? করব কার? করে যাব কার? লস না লাভ? কম না বেশি? প্রমাণ আছে নাকি নাই? আমার।